রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া। ইতিমধ্যে বিএলওরা সবার এনুমারেশন ফর্ম জমা নিয়ে নিয়েছেন। আপনার এনুমারেশন ফর্ম কি এখনও পর্যন্ত জমা নিয়েছে বিএলও নাকি নেয়নি, কমেন্ট বক্সে জানাবেন। তো এই পরিস্থিতিতে এবার আধার কার্ড নিয়ে বড়সড় ঘোষণা করলো নির্বাচন কমিশন। আর বন্ধুরা, এক্ষেত্রে যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে এবং যদি আপনি এই কাজটি না করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের আধার কার্ড থাকা এবং আধার কার্ড না থাকা দুটোই সেম হয়ে যাবে। তো কি করতে হবে, কি নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন জানাবো, আর সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। দেখুন, এনুমারেশন ফর্মে আধার কার্ড বাধ্যতামূলক করার পরে এবার নতুন ভোটার কার্ড থেকে শুরু করে স্থানান্তরিত ভোটার কার্ড করতে গেলে বাধ্যতামূলক হলো আধার কার্ড। ঠিক আছে, অর্থাৎ এখন থেকে যদি আপনি নতুন করে আধার কার্ড করতে চান বা নতুন করে যদি ভোটার কার্ড করতে চান অথবা স্থানান্তরিত ভোটার কার্ড যদি আপনি করতে চান, স্থানান্তরিত মানে আপনি এক জায়গায় রয়েছেন, আপনি কোনো কারণে অন্য জায়গায় শিফট হয়েছেন, সেক্ষেত্রে আপনি যদি ভোটার কার্ড শিফট করতে চান সেক্ষেত্রে বাধ্যতামূলক হয়ে গেছে এবার আধার কার্ড। গত সাতাশে অক্টোবর নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে দেশের বারোটি রাজ্যে একসঙ্গে হবে SIR এমনটা জানিয়েছিল। SIR এর ফর্মে বা এনুমারেশন ফর্মে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে বলা হয়েছিল যে আধার কার্ড আপনি শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে দিতে পারবেন, আধার কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব দাবি করতে পারবেন না। অর্থাৎ আধার কার্ড থাকলেও তার মানে যে আপনি ভারতীয় নাগরিক সেমনটা হবে না, এটা জাস্ট একটা পরিচয়পত্র হিসাবে নেওয়া হবে। ঠিক আছে, দেখুন বলা আছে যে বিশেষ করে অনলাইনে যদি কেউ নিজের এনুমারেশন ফর্ম পূরণ করতে চায় তাহলে সেখানে সেই সংশ্লিষ্ট সেই ভোটার কার্ড এবং আধার কার্ড এই দুয়ের সঙ্গে নিজের ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবে অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করা যাবে। দেখুন, এক্ষেত্রে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কেউ যদি অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করতে চায় তাহলে সেক্ষেত্রে সেই ভোটার কার্ড আধার কার্ড দুয়ের সঙ্গে নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের সাথেও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সাথেও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই দুটো যদি হয় তাহলেই একমাত্র আপনি বা যে কেউ অনলাইনে এনুমারেশন ফর্ম জমা করতে পারবেন। দেখুন, শুধুমাত্র কিন্তু তাই নয়, আরও রয়েছে। দেখুন, এবার নতুন নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে ছয় নম্বর ফর্ম, অর্থাৎ যদি কেউ নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেন, সাত নম্বর ফর্ম অর্থাৎ কেউ যদি ডিলিশনের জন্য আবেদন করেন, ডিলিশন মানে হচ্ছে ভোটার কার্ড ডিলিট করে দেবে, এবং আট নম্বর ফর্ম অর্থাৎ কেউ যদি নিজের ভোটার আইডি কার্ড কেউ সংশোধন করতে চায়, অর্থাৎ ধরুন নামে কোনো ভুল রয়েছে অথবা ডেট অফ বার্থে ভুল রয়েছে অথবা ধরুন ছবি ভালো আসেনি, ছবি কেউ নতুন করে লাগাতে চাইছে, যে কোনো কারণেই হোক যদি ভোটার কার্ড I card যদি ভোটার কার্ড যদি চেঞ্জ করতে চায়, সংশোধন করতে চায়, তাহলে এবার থেকে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। যা ছিল এতদিন পর্যন্ত ঐচ্ছিক, অর্থাৎ কেউ দিতেও পারতো আবার নাও দিতে পারত। কিন্তু এবার থেকে কি হয়েছে যে কেউ যদি নতুন করে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চায়, ছয় নম্বর ফর্ম যদি পূরণ করতে চায়, কেউ যদি নাম ডিলিট করতে চায়, অথবা যদি আট নম্বর ফর্ম ফিল আপ করে কেউ যদি সংশোধন করতে চায়, তাহলে প্রত্যেক ক্ষেত্রেই এবার থেকে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে, যেটা আগে ছিল হচ্ছে ঐচ্ছিক। ভোটার আইডি কার্ড হলো সরকার কর্তৃক জারি করা একটি অপরিহার্য নথি যা পরিচয়, ঠিকানা এবং বয়সের প্রমাণ হিসাবে কাজ করে এবং নাগরিকদের ভোট দেওয়ার অনুমতি দেয়। আপনি যদি সম্প্রতি একটি নতুন ঠিকানাতে চলে আসেন, তাহলে অনলাইনে অথবা অফলাইনে ভোটার আইডি ঠিকানা পরিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে আপনার বিবরণ আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যদি আপনি নতুন জায়গাতে শিফট করে যান, তাহলে তো সেক্ষেত্রে তো আপনাদের ভোটার কার্ডও শিফট করতে হবে, নাহলে আপনাদের ওল্ড কনস্টিটিউয়েন্সিতে আপনাদের নাম থাকবে, ভোট দিতে হবে সেখানে। তো তো আপনি তো চাইবেন যে আপনার নতুন ঠিকানাতে আপনি ভোটার কার্ড শিফট করাবেন। তো এরকমটি যদি আপনি করাতে চান, তাহলে সেক্ষেত্রে এখন থেকে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। দেখুন, ভোটার আইডির ঠিকানা পরিবর্তন কি? ভোটার আইডি ঠিকানা পরিবর্তন হচ্ছে ভারতের নির্বাচন কমিশন দ্বারা রক্ষণাবেক্ষণ করা ভোটার তালিকা এবং ভোটার আইডি ডেটাবেসে আপনার আবাসিক ঠিকানা আপডেট করার প্রক্রিয়া। এটি নিশ্চিত করে যে আপনার নাম সঠিক নির্বাচনী এলাকায় বৈধ থাকবে এবং আপনি আপনার বর্তমান বাসস্থান থেকে ভোট দিতে পারবেন। এমনটি নয় যে আপনি রয়েছেন এক জায়গাতে, আপনার ভোটার কার্ড অন্য জায়গাতে, তাহলে কি আপনি ভোট দিতে পারবেন না। ঠিক আছে, দেখুন, অফলাইনে মোড ব্যবহার করে ভোটার আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন কিভাবে করবেন আপনি? তো প্রথম ধাপ কি করতে হবে, আপনাকে আপনার নিকটবর্তী নির্বাচন অফিসে যেতে হবে। দ্বিতীয় ধাপ, সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম এইট আপনাকে পূরণ করতে হবে। তৃতীয় ধাপ, বসবাসের প্রমাণপত্র সহ ফর্মটিকে আপনাকে জমা দিতে হবে, যেমন ইউটিলিটি বিল, লাইটের বিল, ইলেকট্রিক বিল, যে কোনো। আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আপনার ভোটার আইডি ঠিকানা পরিবর্তনের বিষয়ে একটি বিজ্ঞপ্তি আপনি পেয়ে যাবেন। ভোটার আইডি ঠিকানা স্থানান্তরের ফর্ম, আপনি ভোটার আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে আপনাকে ফর্ম এইট পূরণ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথি এবং প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করে ফর্মটিকে সঠিকভাবে পূরণ করা যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার ঠিকানা সফলভাবে আপডেট হয়ে যাবে। দেখুন, এক্ষেত্রে না আপনি শুধুমাত্র যে অফলাইনে করবেন তেমনটা নয়, আপনি যদি চান আপনি অনলাইনেও এই জিনিসটি করতে পারবেন, সেক্ষেত্রেও খুব একটা সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।